দর্শক, আমার হাতে যে 5 টাকা 10 টাকার মোমবাতিগুলো দেখতে পাচ্ছেন, এই মোমবাতিগুলো কিন্তু আপনি নিজেই ঘরে বসে তৈরি করতে পারবেন এবং এই মোমবাতি তৈরি করে কিন্তু ভালো একটা লাভজনক ব্যবসা করতে পারবেন। এই মোমবাতি তৈরির ব্যবসায় আসলে পুঁজি কম লাগে, লাভ বেশি। আপনি চাইলে ঘরে বসে তৈরি করবেন, আপনার এলাকায় আশেপাশের দোকানগুলোতে বিক্রি করে মাস শেষে একটা ভালো টাকা আয় করতে পারবেন। তো চলুন জেনে নেই এই মোমবাতিগুলো কিভাবে তৈরি করবেন, মোমবাতি তৈরির কাঁচামাল কোথায় পাবেন, মোমবাতির ব্যবসায় লাভ কেমন, A to Z থাকবে আজকের এই ভিডিওতে। তো দাদা কেমন আছেন?
ভালো আছি।
সামনে দেখতে পাচ্ছি সুন্দর দুইটা লোহার কি, এগুলো কি দাদা?
এটি দাদা মোমবাতি ডাইস।
মোমবাতি তৈরি ডাইস,
হ্যাঁ, দুইটা ডাইসে একটা পার্টি অর্ডার দিয়েছি চট্টগ্রামে, চট্টগ্রাম যাবে।
চট্টগ্রাম যাবে।
এটা হলো 10 টাকা দামের, এটা হলো 5 টাকা দামের।
আচ্ছা, 5 টাকা দামের। মানে আমার হাতে যে এই মোমবাতিটা আছে এটা হচ্ছে 10 টাকার মোমবাতি, আর এই মোমবাতিটা এই ডাইসে তৈরি হয়েছে।
জি হ্যাঁ
আচ্ছা, আবার এই যে পাশে আছে যে ছোট মোমবাতি, এই মোমবাতি হচ্ছে আপনার এই ডাইসে তৈরি হয়েছে, 5 টাকা।
হ্যাঁ, এটা 5 টাকা দামের।
এটা হচ্ছে 10 টাকা, এটা হচ্ছে 5 টাকা।
হ্যাঁ,
তো কেউ যদি চায় যে মোমবাতির ব্যবসা করবে, আপনার কাছ থেকে এই ডাইস নিয়ে নিজেই কারখানা করে ব্যবসা করতে পারবে।
করতে পারবে।
আচ্ছা, আমাকে বুঝিয়ে দেবেন যে এই 10 টাকার মোমবাতি কেমন প্রাইস আর এই 5 টাকার কেমন প্রাইস, কিভাবে ব্যবসা করবে?
এনে ডাইসের মধ্যে কোয়ালিটি আছে, আমি বলি।
জি,
মনে করেন যে লোহা আপনি গিয়া হেভি নর্মাল আছে, যেরকম 5 টাকা দামের একটা মোমবাতি ডাইস আপনি 36 পিসের আমরা লইতেছি 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা
জি ঠিক আছে, এটা একবারে 3 ডজন বাইরে দিয়েছে, 3 ডজন।
একবারে 3 ধরো, 36 পিস বের হবে,
হ্যাঁ, আর যেটা 42 পিসের এটা লইতেছি লেগে 13,000 টাকা।
13,000 টাকা।
ঠিক আছে, আবার যদি আরো 1000 টাকা অন্য জায়গায় অনেকে যদি 1000 টাকা কমাইলে, যেরকম এই ড্রেসটা ছিল তখন 12 গ্রাম, 12 গ্রাম যদি 10 গ্রাম করবা চায়, এটা 10 গ্রাম করতে পারবে, যেটা 13,000 টাকা।
আচ্ছা, জি, 10 গ্রাম করা যাবে। আচ্ছা,
আর 12,000 টাকাটা ছোট বড় করতে পারবেন, এটা one time dice, এটা ছোট বড় সবই করতে পারবে।
one time dice.
ঠিক আছে,
আচ্ছা, এই ডাইস চাইলে দেখা গেছে মোমের যদি দাম বেশি হয়,
আর এখন বস্তা আছে 5,000 টাকা, 5,300 টাকা।
জি
এখন চলতেছে হলে কি আপনি গিয়া 11 গ্রাম।
11 গ্রাম,
ঠিক আছে, তাহলে মনে করেন যে হয়ে গেল আপনার 6,000 টাকা।
জি
তাহলে তখন মোমটা হয়ে যাবো 11 গ্রামে হয়ে যাবো 8 গ্রাম, ওই আবার ড্রেসটা 8 গ্রাম করতে পারবে।
8 গ্রাম, এটা আবার কমানো যাবে।
আবার আবার
মানে এই মোমের সাইজ চাইলে ছোট বড় করা যাবে এই ডাইসের মাধ্যমে, আর যদি একটু কম দামি হয় তাইলে আর ছোট বড় চান্স নাই,
হ্যাঁ হ্যাঁ, না না, ওটা ওয়ান টাইম ড্রেস, 1000 টাকা কমে যেটি নেবে ওয়ান টাইম, একটু ছোট বড় করতে পারবে না।
ওয়ান টাইম। আচ্ছা
কেমিক্যালের দাম ওঠানামা করলে আপনি জিনিসটা ওই ছোট বড় সবই করতে পারবে।
আচ্ছা, তো মোমবাতি কিভাবে তৈরি করে দাদা?
মোমবাতি কিভাবে তৈরি করে যা সেটা আমি বুঝাইতেছি।
আচ্ছা,
আপনি গিয়া মনে করেন যে এটা হলো 10 টাকা দাম, এটা হচ্ছে একবারে এই 36টা বাইরে, এই 36 পিসের।
36 পিস বের হবে এরকমের, দেখা গেছে একবারে 36 পিস মোম বের হবে, 10 টাকা দামের 36 পিস মোম বের হবে।
হ্যাঁ হ্যাঁ, 36 পিস, হ্যাঁ 36 পিস, ঠিক আছে, এটা 10 টাকা দামের।
আচ্ছা,
আর এটা হলো যা 5 টাকা দামের 42 পিস। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, 21 দোকানে 42টা।
42টা হবে,
হ্যাঁ, এইটা লেগা, এটার দাম হইলে 13,000 টাকা। ঠিক আছে, আবার এইটারে 12,000 টাকার মধ্যে দিতে পারবো, ওইটা ছোট বড় করতে পারবো না।
13,000 টাকা।
10 কেজি মাল বানাইলে ডাইস গরম হয়ে যাবো গা, এটা সারা দিনে যদি মোম বানায় এটা সহজে গরম হবো না, 2 মিনিট পর পর ডাইসের থেকে মাল নামবো, আর এটা তো 20 মিনিট লাগবো, ঠিক আছে।
গরম হবে না। আচ্ছা, আর হচ্ছে এটা হচ্ছে 5 টাকাটা, এটা হচ্ছে 10 টাকাটায়।
এই হলো ডাইসে 10 টাকাটা, 10 টাকা তুলে 18 দোকানে 36টা, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, 19 দোকানে আপনি 38টা মাল।
10 টাকাটায় কত পিস থাকবে? 36 পিস থাকবে,
হ্যাঁ, আর 13 36 পিসের এক পিস বেশি দিয়ে দিচ্ছি, কথা বুঝছেন?
38টা হবে। আচ্ছা, 38টা থাকবে।
জি।
আচ্ছা,
এখন যারা অনেক বেকার বাইরে আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না, দাদা মোমবাতি তৈরি বিজনেস যদি কেউ করতে চায়, আমার অনলাইনের নাম্বার আমার সাথে যোগাযোগ করবে, কিভাবে ব্যবসাটা করতে হয় আমি তাকে সাজেশন দেবো, ঠিক আছে।
জি জি,
আমার কাছে যেরকম এই যে মোমবাতি যে কেমিক্যালটা কাঁচামালটা, হ্যাঁ এটা 25 কেজি, এটা লেগে ইন্দোনেশিয়া মাল, এটা দোয়া কথা, হ্যাঁ আর হ্যাঁ এটা 25 কেজি, হ্যাঁ হ্যাঁ আর এটা হলো পলি, এটা হলো পলি মোম ভরার জন্য এক ডজন, এটা যে ভিতরে যে সাদা পলিটা থাকে, সাদা পলিটা থাকে, পলিটা আমি দেখাই, এই যে পলিটা, এটা হলো 2 টাকা দাম, এই যে পলিটা ভরার জন্য, ঠিক আছে।
এটা কেমিক্যাল ইন্দোনেশিয়ান, এই যে দোয়া খোদা ইন্দোনেশিয়ান, এর মধ্যে 25 কেজি থাকবে, কি থাকবে? পাউডার থাকবে, 25 কেজি মোমের পাউডার থাকবে, আর সাথে পলি, ভিতরে যে সাদা পলি থাকে পলি থাকবে। আচ্ছা, এই যে মোম বানানোর জন্য, আচ্ছা পলি করার জন্য পলি থাকবে,
এই পলিটা ভরার পরে আপনি মনে করেন আপনি এক ডজন মাল ভরলেন, এই এক ডজন মাল এভাবে ভরলেন, এভাবে ভরার পরে এভাবে বাস করে আপনি মনে করেন যে এভাবে দিয়া সুন্দর করে দিয়ে, এটা একটা হিট মেশিন আছে, এইরকম মোম দিয়ে পুইরা ফালাইলে মনে করেন যে কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল।
জি লাগাই দিতে পারো, কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, তো দাদা এই মোম বানাইতে আমার কি কি কাঁচামাল লাগবে?
মোম বানাইতে যেরকম আপনি এরকম স্টারিং পাউডার লাগবে, এটা হলো 1820, এর উপরে কোনো মাল নাই, দোয়া কথা।
আচ্ছা, এটা হচ্ছে দোয়া খোদা, এরকমের আপনার পাউডার লাগবে,
হ্যাঁ হ্যাঁ, এই মোমবাতির এক বস্তা পাউডার লাগবো, আর মোমবাতি যে এই যে মোম ভরার জন্য যে পলিটা, সুতা লাগবে, হ্যাঁ সুতা, হ্যাঁ সুতা লাগবে, ঠিক আছে,
পাউডার লাগবে, সাথে লাগবে হচ্ছে এরকমের আপনার সুতো লাগবে, এরকমের আপনার সুতো লাগবে, সুতা, পাউডার, সাথে লাগবে পলি। এই তিনটা জিনিস হলেই মোমবাতি তৈরি করতে পারে।
পলি লাগবে, মোমবাতিটা তৈরি করতে পারবে।
আর সাথে তো মেশিন তো একবার কিনলেই হবে,
হ্যাঁ মেশিন একবার কিনলে হবে। আমি যে মেশিনটা বানাতে দেবো, যেটা হেভি মেশিন, যেটা 13,000 টাকা 42 পিসের, এটা নেক্সট ছোট বড় করতে পারবে।
জি, ছোট বড় করা যাবে,
আর যদি 1000 কমে বানাতে চায়, আবার নতুন করে রাইস বানিয়ে দেবো, ছোট বড় করতে পারবে, এখন
নতুন করে ডাইস বানানো যায়। আচ্ছা, তো চাইলে যে কেউ চাইলে আপনার কাছ থেকে এই ধরনের মোমের ডাইস নিয়ে ব্যবসা করতে পারবে।
করতে পারবে।
আর সাথে যে কোনো সময় কাঁচামাল প্রয়োজন হলে যত কেজি প্রয়োজন।
হ্যাঁ কাঁচা মাল, সুতা, পলি যা যা লাগে নিজের নামে স্টিকার বানাবে চাইলে সবই বানাতে পারবে।
আচ্ছা, যদি আমি এই ব্যবসা করতে হয় কোথায় আসতে হবে আমার?
প্রথম বাংলাদেশের যে কোনো শাখা থেকে ঢাকা চকবাজার আসবে, ঢাকা চকবাজার এসে যে কোনো লোকেরা বলবে চকবাজার মৌলভীবাজার কোনটা, মৌলভীবাজার ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা 2 নং দোকান, দোকানের নাম মন্দির এন্টারপ্রাইজ।
ঢাকা চকবাজার আসতে হবে, মন্দির এন্টারপ্রাইজ।
এখন আমি আপনাদের দেখাইতেছি এরকম এই চাপেল এক সাইডে দিল, ঠিক আছে।
জি,
দেওয়ার পরে আপনি এখানে বান দিল,
বান দেওয়ার পরে
এই যে এখানে দিল, এই সুতাটা লাগাইতেছে, দেখেন এই সুতা একবার শর্টকাট দিয়েছি,
একদম সহজে।
এই সুতাটা লাগাইলাম, এই মোড়া লাগানো শেষ, ঠিক আছে।
হ্যাঁ,
এখন এটা চাপা দেওয়া এই মোড়া দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে এখন আবার হ্যাঁ এইভাবে দিয়ে আবার সেম এইভাবে লাগাতে হবে, দিয়ে জাস্ট এইভাবে কাজটা করতে হবে।
আবার এইভাবে সেম ভাবে লাগাইতে হবে।
জাস্ট আমি অর্ধেক দেখালাম, দিলাম।
জি, একদম ফুল লাগাইতে হবে।
লাগানোর পরে মনে করেন যে সুতাটা লাগানো হয়ে গেল গা।
জি,
এখন তিনটা পার্ট আমি এক করলাম, এক করার পরে এটা দিয়া আপনি গিয়া এই চাবিটা লাগাইলাম, লক করে দিলাম, লাগিয়ে গেল গা, লাগিয়ে গেল গা।
একসাথে করা হবে। এই যে লক করে দিলেন, একদম টাইট করে লক করে
এই দেখছেন সুতাটি লাগানো কত সুন্দর হয়েছে, লাগানো হয়েছে।
সুন্দর সুতো লাগানো হয়েছে।
এখন মনে করেন এটার মধ্যে মোম আছে, জাস্ট আমি গালা দিই, এটা দোকানের মধ্যে তো গালানোর কোনো সিস্টেম না, ঠিক আছে।
আচ্ছা, এখানে মোম আছে।
এখানে লিকুইড মোমটা থাকবে, থাকার পরে আমি আস্তে করে মোমটা এখানে ঢেলে দিব, ঢেলে দিলে এই মোমটা ভরে যাবে, এইটা ঢাললে দুটোটার মধ্যে চলে আসবে, চলে আসবে।
জি, দুইটার মধ্যে চলে আসবে।
এই যে ভরে দেওয়ার পরে মনে করি যে এই মেশিনে হাইস গেলে 3 থেকে 4 মিনিট লাগবে, এটা সবচেয়ে হেভি জিনিস।
3 থেকে 4 মিনিটে
4 মিনিটের মধ্যে শুকায় যাবে গা। পরে কেচি দিয়ে সুতাটা এইভাবে কাটবে, কাটার পরে এটা লুজ থাকবে, কাটার পরে মনে করেন যে এটা সরায় মোমটা শুকায় গেল গা, শুকানোর পরে কেচি দিয়ে সুতাটা কাটলাম, ঠিক আছে, যা সেটা কাটলাম, কাটার পরে মনে করেন যে ডাইসটা এইভাবে এক পাটে এই সাইডে লইলাম, আনলেই মনে করি এই সাইডে মোমটা পড়ে গেল গা, পড়ে গেল গা।
শুকাই যাবে। সুতো কাটার পরে হুম হুম কাটার পরে মোমগুলো পড়ে যাবে,
পরে এই সাইডেরটা এসে খুললে এই পাটের থেকে মোমটা পড়ে যাবো গা, মোম তৈরি হয়ে যাবো গা।
একদম সহজে মোম তৈরি হয়ে যাবে।
কারণ এখানে এটা হলো নতুন ডাইস, এই আমি হাত ধরলাম, ওয়াশ করে সয়াবিন তেল লাগায় তারপরে মালটা ঢালতে হবে।
আচ্ছা,
যারা মাল বানাতে পারবে না আমাদের আমরা বুঝাই দিব, আর যদি বানাতে সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করে ফোনের মাধ্যমে কেমনি কীভাবে কী করতে কোনো সমস্যা হলে এটা আমরা ফোনে সমাধান করে দিব। কারণ এক বস্তা মোম বানাইলে আপনি ফালা ছড়া মনে করছে ডজনে খরচা আছে, আপনার কি এক ডজন মোম মনে করেন যে 5 টাকা খরচা আছে, 28 থেকে 30 টাকা, 28 থেকে 30 টাকা, পাইকারি দিব 45 টাকা, দোকানদাররা 55 টাকা বেচে, ঠিক আছে।
30 টাকা। আচ্ছা, জি জি,
আপনাকে এক ডজন মাল বেচে পারলে পালা ছড়া আপনাকে কমসে কম হইলে 10 টাকা হলে থাকবে, আর 10 টাকা 25 কেজি।
10 টাকা থাকবে। এই একটা ডাইস দিয়ে দৈনিক কত কত ডজন মাল তৈরি করে?
এই আপনি এক বস্তা 25 কেজি মাল বানাইতে 2 ঘন্টা লাগে।
এই একটা ডাইস দিয়ে 2 ঘন্টায় তৈরি করতে পারবে 25 কেজি, 25 কেজি তৈরি করতে পারবে।
হ্যাঁ 25 কেজি মাল, হ্যাঁ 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 25 কেজি মাল ডজনে 10 টাকা করে আপনার কাছে এক বস্তা আপনি ভালো ছাড়া 1500 টাকা থাকবো, কোনো ব্যাপার না, 1500 টাকা থাকবো, কোনো ব্যাপার না, ঠিক আছে, থাকবে।
এক বস্তায় 1500 টাকা।
এখন বিভিন্ন ধরনের ডাইস, আর এটা হলো 5 টাকা দামের, এটা হলো 5 টাকা সিস্টেমটা দেখালাম, ওই সিস্টেমে বানাইতে হবে, ওই সিস্টেমে বানাইতে হবে।
এটা হচ্ছে 5 টাকা দামের, সেম সিস্টেম। ওকে,
যেরকম এই যে স্টিকার আছে বিভিন্ন ধরনের, যে আপনারা আমাদের কাছে ওই যেরকম এটা সুরমা মোমবাতি, এটা সাহা হাওয়াই স্টার মোমবাতি, এখানে লেখা আছে সাইন কেমিক্যাল ওয়ার্কস ঢাকা বাংলাদেশ।
সুরমা মোমবাতি। আচ্ছা, নাম ঠিকানা। জি,
এর যা যা নাম্বার দিতে চায় আমরা এটি সব দিয়ে দিব, ঠিক আছে, যা যা লাগে।
আচ্ছা,
এখন মোমবাতি তৈরি করার জন্য আমরা যে মেশিনটি দিব এটা আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি।
এইটা যদি কোনো সমস্যা নিয়ে আসবো আমরা এমনি ফ্রিতে ঠিক করে দিব, যে কোনো সমস্যা হয়। আর ছোট বড় করতে চাইলে এটা আমাদের মজুরি দিবে, ঠিক আছে। মেশিনটি যদি দিচ্ছি, মেশিনের কাজ দেখেন, এটা অরিজিনাল নিলে জাহাজি এসএস লোহা। ফিনিশিংটি দেন আপনি একটু, ফিনিশিংটি দেখেন, কাজের ফিনিশিংটি দেখেন,
জাহাজি এসএস লোহা, এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজি এসএস লোহার মধ্যে। আচ্ছা, তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
ফিনিশিংটি দেখেন, খুব সুন্দর।